হ্যালো গাইস, আজ নতুন ব্লগ এটি স্বাগত জানাচ্ছি। আজকে ছিলাম ইডেন গার্ডেন্স মুম্বাই বনাম হরিয়ানার Ranji trophy quarter final match দেখতে, চতুর্থ দিন। তো ট্রেন থেকে নেমে লঞ্চে চাপি ইডেন যাওয়ার জন্য। তো যাওয়ার পথে বাঁদিকে হাওড়া ব্রিজের একটা সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে। তো লঞ্চ থেকে নেমে বাবুঘাটে সেখানে কিছু খাওয়া দাওয়া করে তারপর সেখান থেকে আমরা ইডেনের জন্য রওনা দিই। ইডেনে ঢোকার সময় গিয়ে দেখি যে ম্যাচ তো শুরু হয়ে গেছিলো, কারণ আমরা কিছুটা লেট ছিলাম। ভাবলাম আর Ajinkya Rahane ব্যাটিং দেখব, কিন্তু সেই সৌভাগ্য হয়নি, কারণ তার আগে রাহানে আউট হয়ে যায়। তো দেখতে পাচ্ছ পুরো ইডেন ফাঁকা এই সময়, শুধুমাত্র একটি ব্লক খোলা আছে নর্মাল দর্শকদের জন্য, কারণ কোনো ইন্টারন্যাশনাল ম্যাচ বা কোনো আইপিএল ম্যাচ ছাড়া নর্মাল দর্শকদের জন্য একটি ব্লক খুলে দেওয়া হয়, যাতে তারা ফ্রিতে ম্যাচ দেখতে পারেন। তো যারা ইডেনে আসতে চাও তারাও কোনো ম্যাচ দেখতে, কোনো ইন্টারন্যাশনাল ম্যাচ বা আইপিএল ম্যাচ ছাড়া তারাও ফ্রিতে ম্যাচ দেখতে পাবে, এখানে ফ্রিতে ঢুকতে পারবে। তো সেই সময় দেখছি জয়ন্ত যাদব বোলিং করছে এবং Shardul Thakur ব্যাটিং করছে। দেখে মনে হচ্ছে বেশ cricket বেশ ইজি খেলা, হয়তোই বা ইজি। বেশ ভালো লাগছিল সেখানে। সেই সময় দর্শকটা দর্শকদের পরিমাণ কিছু কম ছিল, দর্শকদের সংখ্যা। তো জায়ান্ট স্ক্রিনে দেখা যাচ্ছে খেলাটা। তো সেখানে ফার্স্ট হাফটা দেখার পর আমরা কিছু কাজ ছিল বলে সেখান থেকে বেরিয়ে যাই। তারপর আবার টি ব্রেকের পর আসি। তো সেই সময় হরিয়ানা ব্যাটিং করছিল, কারণ মুম্বাই অল আউট হয়ে যায়। তো এইটা মোটামুটি সাড়ে তিনটে বাজে সেই সময়। সেই সময় দর্শকদের সংখ্যা বেশ ভালোই ছিল। তো দেখতে পাচ্ছ। তো যদি ব্লগটা তোমাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করো এবং আগামী ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে দিও।